নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে কি নতুন রেসিপি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, বুঝতেই পারছো, সেই জন্য মাথায় চাপাটা কি বলতো খুলতে ইচ্ছা করছে না, এতটাই ঠান্ডা পড়েছে। আর আজকের দিনে কি বলতো অনেকের বাড়িতে পিঠে হয়, ভাত খায় না, তো আজকে আমি ভাত করবো না, তার জন্য আমি আজকে নিরামিষ কিছু বানাবো। তো আজকে নিরামিষ আমি বানাবো দেখো চিড়ে লুচি, চিড়ে লুচি। তো দেখো তার জন্য আমি এখানে চিড়ে নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, ধনে পাতা, আর এখানে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা আমি নিয়েছি না, এর যে দানাগুলো আছে ভেতরে দানাগুলো ফেলে এটা আমি কেটে নেবো, বীজগুলো ফেলে দেবো, দিয়ে এই যে লাল অংশটা এইটা আমি কেটে কেটে নেবো। তো চলো কিভাবে এটা কেটে নেবো আর কিভাবে চিড়ে লুচিটা আজকে বানাবো সবটাই দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিড়ে নিয়ে নিয়েছি। তো দেখবে চিড়ে দু রকমের পাওয়া যায়, এটা হলো ঘরোয়া চিড়ে, আর একটা সাদা ধবধবে পাওয়া যায়, ওটা মেশিনে ভাজা। তো ঘরোয়া চিড়েটা নিলে খেতে কিন্তু খুব সুন্দর লুচিটা হবে। তো এই চিড়েটা দেখো আমি দুবার তিনবার ভালো করে ধুবো। তো চলো এই দেখো দুবার তিনবার করে ধুলে না, এই যে লাল দেখো লাল অংশটা একদম পুরো বেরিয়ে যাবে, বেরিয়ে সাদা হয়ে যাবে চিড়েটা। তো চলো এটাকে আমি ভালো করে ধুই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, চিড়েটা ধুতে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। আর এদিকে তিন চারবার দেখো জল দিয়ে ধুতে কত নোংরা বেরিয়েছে। তো চলো এই চিড়েটা আমি কিছুক্ষণ রেখে দেবো, তো কিছুক্ষণ ভিজুক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি চিড়েটা ভেজে নিয়েছি, কিন্তু দেখো ভালোভাবে একটু ভেজে নিই, শীতকাল তো আসলে সেই জন্য। তো এই চিড়েটাকে আমি এবার শিলেতে পুরো মিহি করে বেটে নেবো, যেরকম ময়দা মিহি হয় এরকম মিহি করে বেটে নেবো। তো তোমরা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারো, তো মিক্সির থেকে আমি বলবো শিলেতে ভালো হবে। তো দেখো এরকম একদম পুরো মিহি করে বেটে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিড়েটা দেখো বেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এবার এর সাথে আমি দিয়ে দেবো দেখো ধনে পাতা কুচি, আর এখানে দেখো একটা শুকনো লঙ্কা কোঁচানো। এবার দেবো পরিমাণ মতো নুন। আমরা যেরকম লুচি বানাতে গেলে নুন খাই সেরকম পরিমাণ মতন আমি এখানে নুনটা দেবো। এবার তার সঙ্গে দেবো দেখো এখানে পরিমাণ মতন তেল, বেশি তেল দেবো না, পরিমাণ মতন দেবো। দেখো এবার এগুলো একটু আমি ভালো করে মিক্সড করে নেবো। এবার দেখো এতে আমি ময়দা দেবো, এতে আমার যতখানিটা ময়দা লাগবে আমি ততখানিটা দেবো, শক্ত শক্ত করে মাখবো। এতে কিন্তু আমি জল ব্যবহার করব না, এই চিড়ে দিয়েই আমি ময়দাটা মাখাবো।
তো দেখো বন্ধুরা, এখানে আমি ময়দা দিয়ে কিন্তু মাখছি, জল দিইনি। আর এখানে কিন্তু আমার এখানে জলের প্রয়োজন লাগে না। দেখো ময়দাতে মাখতেই শক্ত হয়ে গেছে। চিড়ে দিয়ে আর ময়দা দিয়েই আমি কিন্তু দেখো ডোটা শক্ত করে মাখছি। দেখো বন্ধুরা, আমি মাখা হয়ে গেছে। তো এটা কি বলতো, মেখে রাখতে লাগবে না, মেখে সঙ্গে সঙ্গে লুচি বানিয়ে নিলে হয়ে যাবে। তো চলো আমি এবার লুচির লেচি বানাবো। পড়ে গেল তোল। তো দেখো তোমরা যেরকম লুচি খাবে সেরকমই বানাবে। তো আমি একটু বড় বড় বানাচ্ছি দেখো। তো চলো আমি এইভাবে লেচিগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি লেচি কেটে আবার গোল গোল করে নিয়েছি দেখো, আর আমি একটু বড় বড় মতনই রেখেছি। চলো আমি এবার উনুনটা ধরাবো। বন্ধুরা এখানে উনুন ধরে দিয়েছি, আমি এবার কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তো চলো তেলটা গরম হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা তেল তো গরম হয়ে গেছে, আমি আবার দেখো এখানে লুচিগুলো বেলছি। আর আমি প্রথমে লুচি বেলো দেখো তেল ময়দা দিয়ে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো। তো দেখো আস্তে আস্তে কিন্তু জিনিসটা ফুলছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখো। তো এরকম লাল লাল করে ভাজবো। চলো এটা তো আমি ময়দা দিয়ে বেলে দিয়েছি, এবার তোমাদের তেল দিয়ে বেলে দেখাই। তো চলো এটা হয়ে গেছে, এটাকে আবার তুলে নেবো। এরকম লাল লাল করে কিন্তু ভাজবো। তো দেখো কত সুন্দর হয়েছে দেখো। দেখো বন্ধুরা এবার তেল দিয়ে একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এবার একটু মোটা করে বেলে দেখবো যে পুরোটা ফুলে কিনা। দেখো বন্ধুরা একটা তেল দিয়ে বানিয়েছি, একটা বেলে নিয়েছি, এবার দেখো তেলে দিয়ে দিচ্ছি।
দেখো কত সুন্দর ফুলছে, দেখো এই দেখো। তো দেখো কত সুন্দর ফুলেছে। তো দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে কিন্তু ভাজা হবে, আর কত সুন্দর হয়েছে দেখো। তো চলো আমি এবার তুলে নেবো। তো দেখো বন্ধুরা, এরকম করে আমি প্রত্যেকটা লুচি আমি ভেজে নেবো। তো চলো আমি ভেজে নিই, তারপর তোমার সাথে দেখা হবে। বন্ধুরা, আজকের আমার Chirer Luchi তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিও যদি তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো এই চিড়ের লুচিটা তোমরা আলুর দম বা ঘুগনি যে কোনো নিরামিষ তরকারিতে তোমরা খেতে পারবে, আর নিরামিষ তো যে কোনো বারবে তো করলেও তোমরা ভালোভাবে খেতে পারবে। তো চলো আজকে মতন টাটা। আর কত সুন্দর নরম হয়েছে দেখো বন্ধুরা, ভাবছে যে চিড়ে জিনিসগুলো শক্ত না, এই দেখো কত সুন্দর নরম হয়েছে দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর নরম আর কত সুন্দর সফট হয়েছে দেখো, এই দেখো, এই দেখো খুব সুন্দর কিন্তু খেতে লাগবে। তো চলো আজকে আমাদের টাটা।